এই যে এটা সবচেয়ে লাল।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য চমৎকার একটা ভ্লগ নিয়ে এসেছি। আমার ছোট্ট এই ছাদ বাগানে একটা ছোট্ট মোট্ট আপেল গাছ আছে, আর ক্যামেরাতে দেখলে কিন্তু সত্যি সত্যি আপেলই মনে হয়। আর এই ফলটা খেতে যেমন সুমিষ্ট, পাশাপাশি একটু টক টক, একটু পানি পানি এরকম। আমার কাছে মনে হয় চেরিটা আমাদের দেশের মাটির জন্য না, তারপরও যে হয় এটাই তো অনেক। ছাদ বাগানে গেছি, সেখানে একটা কাজ করা হয়েছিল এবার, এই যে চেরি ফলগুলোকে পলিথিন দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে যাতে পিঁপড়া বা পাখি না খেতে পারে, কারণ পাখির যন্ত্রণায় এই চেরি ফল একদম খেতে পারি না। পাখিরও পছন্দ, আমারও পছন্দ, কিন্তু পাখি সবগুলোই খেয়ে ফেলে। তাই এবার আমার হাজবেন্ড এই কাজটা করেছে যে দাঁড়া কয়েকটা একটু আমাদেরকেও খেতে দে, সবই কি তোরাই খাবি? তো পলিথিনে রাখার কারণে চেরিটা হয়েছে কি বেশ বড় বড় হয়েছে, এই যে দেখেন অনেক বড় বড় আর লাল টকটকে হয়েছে।
এই যে পাকা চেরি, এই চেরিটা এই চেরিটা সবচেয়ে লাল, মানে মানে ছোট আপেল, তাই না? রাখো, আরো ছোট ছোট আসছে।
বাসায় নিয়ে এসে এবার স্বাদ নেওয়ার পালা। সবচেয়ে মজার ব্যাপার, এই ফলটা বাসায় আমি পছন্দ করি, ইনায়াও মুখে তোলে না, ওর বাবাও খায় না। ও হয়তো বা একটা খাবে, তারপর আর খেতে চায় না, তো আমারই খেতে হয়। ভালো একদিক থেকে, যেহেতু আমার পছন্দ, আমি খেতেও পছন্দ করি, আর সবটাই আমার পেটেই যায়।
টক টক মিষ্টি মিষ্টি।
শীতে এবার সিমের বিচি কিনে রেখেছিলাম, ডিপে রাখার কারণে এতদিন ধরে ছিল, সেটা একটু রান্না করেছিলাম। আমার অনেক পছন্দ। আর এই সিমের বিচিতে তো অনেক বেশি ভিটামিন, এটা খেতেও যেমন সুস্বাদু, আমার তো ভাত ছাড়া এমনিতে খেতেও অনেক ভালো লাগে। যাই হোক, এটা দুপুরবেলা একটু রান্না করেছিলাম। ভালো থাকার জন্য অনেক বড় কিছু বা অনেক বেশি কিছু আসলে প্রয়োজন হয় না, ছোট ছোট বিষয়েই অনেক ভালো থাকা যায় যদি সেই বিষয়গুলো আমাদের মনকে আমরা বোঝাতে পারি, আমরা সেই ছোট ব্যাপারগুলো থেকে ভালোটুকু নিংড়ে নিতে পারি বা উপলব্ধি করতে পারি, তাহলে কিন্তু ভালো থাকাও সম্ভব। আপনারা সবাই যারা আমার Roksana's Diary পেজের সাথে সব সময় আছেন, অসংখ্য ধন্যবাদ। আমার পেজটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সবসময় এই সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর হ্যাঁ, আমিও চেষ্টা করি সবাইকে কমেন্ট করে দেওয়ার। অনেক সময় পারি না ব্যস্ততার কারণে, কিন্তু আমার চেষ্টায় কখনো কমতি থাকে না। আল্লাহ হাফিজ সবাইকে।